আমাদের মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনা আমাদের ভুল পথে চালনা করে থাকে। আমাদের মধ্যে থাকা পজিটিভিটি যে কোনো নেগেটিভিটিকে হারিয়ে দিতে পারে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক অপরাধীর একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। আজকের গল্পটির মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে এক দেশের এক কুখ্যাত অপরাধী। সেই অপরাধীর অপরাধ এতটাই নিন্দনীয় ছিল যে তাকে ধরার জন্য তখনকার যুগে বিশাল বিশাল ক্ষমতাবান এবং তাবড় তাবড় পুলিশ অফিসাররা নাজেহাল হয়ে পড়েছিল। বিভিন্ন সংস্থা থেকে চেষ্টা করেও ব্যর্থ হচ্ছিল তারা। দু একবার ধরা পড়লেও অপরাধী নিজের তীক্ষ্ণ বুদ্ধির জোরে প্রতিবার পালিয়ে বেঁচে যাচ্ছিল। শেষে সেই দেশের সরকারের সহযোগিতায় বেশ কিছু নামকরা পুলিশ অফিসারকে শুধুমাত্র এই প্রজেক্টটাই দেওয়া হলো যে এই কুখ্যাত অপরাধীকে যে করেই হোক তাদের ধরতেই হবে। শেষে সরকারের সহযোগিতা এবং তাদের ঠিক করা পুলিশ অফিসারদের সহায়তায় অনেক কলাকৌশলের মাধ্যমে দেশের সেই কুখ্যাত অপরাধীকে বন্দি করা হলো। বন্দি করার পর তাকে সর্বপ্রথমে নিয়ে যাওয়া হলো জেলে। জেলে কিছুদিন রাখার পর এবং আচ্ছা মতো শাস্তি দেওয়ার পর তাকে আদালতে তোলা হলো। আদালতে তার বিচার শুরু হলো। এই বিচার অনেক দিন যাবৎ চলতে লাগলো। শেষে তার বিচারের অন্তিম রায় বেরানোর দিন এলো এবং তার করা অপরাধ এতটাই জঘন্য ছিল যে আদালতের মুখ্য আধিকারিক সেই অপরাধীকে মৃত্যুদণ্ড না দিয়ে পারলেন না। মৃত্যুদণ্ড হিসেবে তাকে ফাঁসি কাঠে ঝোলানোর আদেশ দেওয়া হলো। দেশের এই জঘন্যতম অপরাধীর মৃত্যুদণ্ড হওয়ার ঘটনাটা পরের দিন খবরের কাগজের হেডলাইনে ছাপা হলো। সেই জঘন্যতম অপরাধীর মৃত্যুদণ্ডে দেশের সবাই অত্যন্ত খুশি হলেন। সবাই এই অপরাধীকে নিয়ে বলা বলি করতে লাগলেন যে সে নাকি উচিত শাস্তি পেয়েছে, তার করা অপরাধের যথাযথ বিচার হয়েছে ইত্যাদি ইত্যাদি। অপরদিকে সেই দেশের কিছু বৈজ্ঞানিক এই অপরাধীকে নিয়ে অন্য কিছুই ভেবে রাখলেন। ওনারা ভাবলেন যে এই অপরাধীর তো মৃত্যুদণ্ড নিশ্চিত, ফাঁসি কাঠে ঝুলে হলেও সে তো মরবেই। এই সুযোগে তার সাথে না হয় একটা পরীক্ষা করা যাক, যেটা কিনা পরবর্তীতে সাধারণ জনগণেরও কাজে লাগবে। এই সকল কিছু চিন্তাভাবনা করে সেই বৈজ্ঞানিকরা সর্বপ্রথমে দেশের সরকারের কাছ থেকে অনুমতি নিলেন এবং সরকারের কাছ থেকে অনুমতিপত্র পাওয়ার পর তারা সকলে জেলে সেই অপরাধীর কাছে গিয়ে পৌঁছলেন। সেখানে যাওয়ার পর তারা সেই অপরাধীকে গিয়ে বললেন, দেখো, তুমি তো জানো তুমি যে জঘন্যতম অপরাধ করেছো তার জন্য আদালত তোমার মৃত্যুদণ্ড ঘোষণা করে দিয়েছে।
ফাঁসি কাঠে তো তোমার মৃত্যু নিশ্চিত, কাজেই আমরা চাই তোমার মৃত্যুটা যাতে একটু অন্য রকমভাবে হয়। এই কথা শুনে সেই অপরাধী একটু অবাক হয়ে জিজ্ঞাসা করে বলল, মানে কিভাবে? তখন সেই বৈজ্ঞানিকরা বললেন, অর্থাৎ ফাঁসি কাঠে না হয়ে তোমাকে কাল সকালে এক বিষাক্ত সাপের ছোবলে মরতে হবে, এতেও কিন্তু তুমি মৃত্যুবরণ করবে। এইভাবে তাকে সবকিছু বোঝানো হলো। সেই অপরাধী সবকিছু শুনে ভাবল, ফাঁসি কাঠে ঝুলে হোক বা বিষাক্ত সাপের ছোবলে মরতে তো আমাকে হবেই, দুটোই কষ্টদায়ক, কাজেই ঈশ্বর আমার জন্য যেটা ঠিক করে রেখেছেন সেটাই না হয় হবে। এরপর সেই অপরাধীকে বৈজ্ঞানিকরা বললেন, তোমাকে কাল সকালে ঠিক 9টার সময় বিষাক্ত সাপের ছোবল দেওয়া হবে। 9টার সময় আমরা তোমার উপরে পরীক্ষাটা করব, তুমি তৈরি থেকো। সেই অপরাধী তখন আর কোনো উপায় না পেয়ে সম্মতি জানানোতে বৈজ্ঞানিকরা সেখান থেকে চলে যান। কিন্তু সেই অপরাধীর মনের গভীরে একটি ভয় গেঁথে যায়। সেই সময় থেকে সারা রাত সেই অপরাধী বিষাক্ত সাপের ছোবল নিয়ে নানা রকম কথাবার্তা ভাবতে থাকে। সে ভাবতে থাকে যে কাল কি হতে চলেছে, আমি এত জঘন্যতম অপরাধ করেছি যে আমাকে শেষে সাপের ছোবল খেয়েই মরতে হবে। ঈশ্বর আমার জন্য হয়তো এটাই স্থির করে রেখেছেন। এই সমস্ত কথাবার্তা ভাবতে ভাবতে শেষ রাতের দিকে কোনো একটি সময়ে সেই অপরাধী হঠাৎ ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে খুব ভোরের দিকে তার আবার ঘুম ভাঙে এবং ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে সে আবারও সাপের ছোবল খাওয়া নিয়ে বিভিন্ন কথাবার্তা ভাবতে থাকে এবং নেতিবাচক চিন্তাভাবনা করতে থাকে। ভেতরে ভেতরে সে খুব ভয় পেতে থাকে। তারপর সকাল 9টার সময় যথাযথভাবে বৈজ্ঞানিকরা জেলে এসে উপস্থিত হলেন। অপরাধীটিকে জেলেরই একটি আলাদা ঘরের মধ্যে নিয়ে গিয়ে বসানো হলো। সেই ঘরের মধ্যে তার সামনে বৈজ্ঞানিকরা এসে উপস্থিত হলেন। সবাইকে দেখে অপরাধীটি ভীষণই উত্তেজিত হয়ে পড়লেন এবং ওনার হৃদস্পন্দন বহু গুণে বেড়ে যেতে লাগলো। সঙ্গে সঙ্গে অপরাধীর চোখে একটি কালো মোটা কাপড় দিয়ে বেঁধে দেওয়া হলো, যাতে সে বিন্দুমাত্র কিছু দেখতে না পায়। চোখের ওপর কাপড় বেঁধে দেওয়ার পর তার হৃদস্পন্দন আরও বেড়ে গেল এবং সে বুঝতে পারল যে এবার তাকে বিষাক্ত সাপ দিয়ে ছোবল দেওয়া হবে। এই সময়ে কিছুক্ষণ চারিদিক নিস্তব্ধ থাকার পর এবং বৈজ্ঞানিকরা চুপচাপ থাকার পর একজন বৈজ্ঞানিক ধীরে ধীরে সামনের চেয়ারে বসে থাকা সেই অপরাধীর দিকে এগিয়ে গেলেন। কিন্তু সেই অপরাধীকে বিষাক্ত সাপের ছোবল দেওয়া হলো না, বরং সূচের মতো দুটি সূচলো পিন দিয়ে একইভাবে, অর্থাৎ যেভাবে সাপ ছোবল দেয় ঠিক সেইভাবেই পিন দুটিকে অপরাধীর পায়ে ফুটিয়ে দিলেন।
কিন্তু তা সত্ত্বেও দেখা গেল কিছু সময়ের মধ্যেই সেই অপরাধী মৃত্যুবরণ করেছে। এরপর তার পোস্টমর্টেম করা হলো। পোস্টমর্টেমের রিপোর্ট যেটা বেরোলো সেটা কিন্তু খুবই চাঞ্চল্যকর ছিল। সেখানে লেখা ছিল সেই অপরাধীর দেহে বিষাক্ত বিষ পাওয়া গেছে এবং তার এই মৃত্যুর কারণই ছিল সেই বিষ। একটা প্রাপ্তবয়স্ক মানুষকে মারার জন্য একটা সাপের ঠিক যতটা বিষের প্রয়োজন, ঠিক ততটাই বিষ সেই অপরাধীর শরীর থেকে পাওয়া গিয়েছিল। এই অপরাধীর শরীরের বিষটা কিন্তু সে নিজেই তৈরি করেছিল। নিজেদের পরীক্ষায় সেই বৈজ্ঞানিকরা শেষমেশ সফল হয়েছিলেন, কারণ ওনারা আসলে এটাই পরীক্ষা করতে চাইছিলেন যে দীর্ঘক্ষণ একই নেগেটিভ বিষয় নিয়ে নেগেটিভ চিন্তাভাবনা করলে মানুষের শরীরে সেটার কি প্রভাব পড়ে, এটা কি আসলেই মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। এই পরীক্ষায় সফল হয়ে তারা এটা প্রমাণ করে দিয়েছিলেন যে সত্যি একই জিনিস নিয়ে দীর্ঘক্ষণ নেগেটিভ চিন্তাভাবনা মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য যথেষ্ট। অপরাধীটির মাথায় এটা ভালো করে ঢুকিয়ে দেওয়া হয়েছিল যে পরের দিন সকালে তাকে বিষাক্ত সাপের ছোবল দেওয়া হবে, আর তার মাথায় এবং মনে এটা খুব ভালো মতো গেঁথে গিয়েছিল, আর সে সারাক্ষণ এইটা নিয়েই ভেবে যাচ্ছিল। তাই যখন তার পায়ে সাপের ছোবলের মতো পিন ফোটানো হলো, তখন সে ভাবল তার পায়ে হয়তো সত্যি সত্যি বিষাক্ত সাপ ছোবল দিয়েছে, এই ভয়েতেই সে মারা গেছে। আর এই সকল নেগেটিভ চিন্তাভাবনাই তার দেহে বিষের সৃষ্টি করেছে। বন্ধুরা, পজিটিভ চিন্তা জাগ্রত করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, আপনার চিন্তাভাবনা নেগেটিভ না রেখে পজিটিভ থাকলে কিন্তু আপনি জীবনে উন্নত কিছু করে দেখাতে সক্ষম হবেন। দ্বিতীয়ত, আমাদের নেতিবাচক চিন্তাধারাই কিন্তু আমাদের প্রতিনিয়ত মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। তৃতীয়ত, আমাদের নানান রকম ভুল কাজকর্ম করে ফেলার পেছনে মূল হাতিয়ার হলো কিন্তু এই নেগেটিভ চিন্তাভাবনার আনাগোনা। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।